নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ১৫ নম্বর পর্ব নিয়ে। বন্ধুরা, চলুন আজ কথা বলি জাপানের পোস্ট অফিস সম্পর্কে। জাপানের পোস্ট অফিসে এটিএম মেশিন প্রথম চালু হয় ১৯৭৯ সালে। ১৯৯০ সাল পর্যন্ত জাপানের প্রতিটি পোস্ট অফিসে এটিএম মেশিন লাগানো হয়। জাপানের প্রায় প্রতি এলাকায় পোস্ট অফিস থাকে এবং জাপানি অর্থব্যবস্থার এটা একটা মুখ্য অংশ হয়ে উঠেছে। পোস্ট অফিসের যত শাখা আছে, কোনো ব্যাংকেরও এত বেশি শাখা নেই। তাই পোস্ট অফিস হলো ব্যাংকিং সেক্টরের একটি প্রধান বিকল্প এবং এর চমৎকার সার্ভিস ব্যাংকগুলোকে ভালো টক্কর দিচ্ছে। নিশা প্রতীককে বলে, যদি ১৯৯০ সাল থেকেই জাপানে এমন একটি আধুনিক এটিএম ব্যবস্থা করা গেল, তাহলে তখন কেন ভারতে এই ব্যবস্থা করা যায়নি? এমনকি ভারতের এসবিআই এর মতো ব্যাংকগুলিতেও কিছুদিন আগে পর্যন্ত এটিএম মেশিনে পাসবুক আপডেট করা যেত না এবং পাসবুক আপডেট করার জন্য ব্যাংকের ভেতরে প্রচুর ভিড় হতো। এই কথা বলে নিশা অন্যদিকে তাকালো। তখন কিছু সুন্দর পোস্টকার্ডের স্যাম্পল তার চোখে পড়ল। বন্ধুরা, এই কার্ডের নাম নেনগাজো। জাপানিরা নববর্ষে একে অপরকে এরকম কার্ড পাঠায়। জাপানের পোস্ট অফিসগুলি ১৫ ডিসেম্বর থেকেই এই কার্ড গ্রহণ করা শুরু করে। জানুয়ারির প্রথম দিনে এই সমস্ত কার্ড একসাথে প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হয়। যদিও একদিনে প্রতিটা বাড়িতে লক্ষ লক্ষ কার্ড পৌঁছে দেওয়া সহজ কাজ নয়, কিন্তু জাপানি পোস্ট অফিসগুলি খুব দক্ষতার সাথে এটি পরিচালনা করে। এই পোস্টকার্ডের মাধ্যমে জাপানের মানুষরা একে অপরকে হাতে আঁকা বা প্রিন্টেড ছবির সাথে মনের অনুভূতির আদান প্রদান করে। নেনগাজো ব্যবস্থাকে জনপ্রিয় করে তোলার জন্য প্রতিটি কার্ডে একটি লটারি নম্বর থাকে, যাতে বেশ কিছু পুরস্কারও পাওয়া যায়। নিশা এবং প্রতীক পোস্ট অফিস থেকে বেরিয়ে এসে দেখে কিছু জাপানি মহিলা এক জায়গায় জড়ো হয়ে কিছু দেখছে। বন্ধুরা, আমার গল্প আজ এখানে শেষ। এই মহিলারা এখানে কি করছে আমরা তা পরবর্তী পর্বে দেখব। ততক্ষণ আমাদের সাথে যুক্ত থাকুন।